টাকাও নাই কাছে, খিদাও লাগছে, হোটেল না ভালো মন্দ খাওয়া কেন মন দাও। রাস্তা রাস্তা টাকা পয়সা না ভালো ভালো হয়।
কত আছে?
চারশো।
চল আজকে তিনজনের হোটেলে খাবো।
কুড়ে পাওয়া টাকা খাওয়া হয় না, গরিব মানুষের দান করার লাগে।
রে তুই টাকা পকেটে ঢুকাচ্ছিস কে?
এ হ্যাঁ, মুই কি বড় লোক? মুই তো গরিব।
এখন গেল টাকাটা নিয়ে।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছো।
আমাকে চেনেন?
না।
মোর ভাইক চিনিস?
না।
মোর চাচাক চিনেন?
না।
মোর বাবুক চেনেন?
না।
মোর বাড়ির কাকু চিনেন?
না।
মোর গোষ্ঠী কাকু চিনেন?
না তো।
তাহলে মুখে একটা গল্লিপ সিগারেট দে।
এ নেহাল, এই দুনিয়ার সবচেয়ে বড় মিথ্যা কথা কি কত রে?
বলছি পেট ব্যথা করো, আজকে স্কুল যাম না। দোস্ত, এটাই সব থেকে বড় মিথ্যা কথা এই দুনিয়ার, বুঝছিস?
হ্যাঁ দোস্ত, তুই ঠিক করছিস, এই দুনিয়ার এটাই সবচেয়ে বড় মিথ্যা কথা। আমাকে যখন স্কুল যাওয়ার মনে হয় না, এঙ্কা করে মিথ্যা কথাটা কই।
এক প্রশ্ন দুই ফেস্তা আছে বুঝছিস, একটা ভালো লাগে আর একটা খারাপ লাগে। ওলা লিখিচ্ছে যেটা মিথ্যা কথা, ওলা আল্লাহ বিচার করবি।
না ভাই, আর জীবনে মুই মিথ্যা কথা কম। প্রতিদিন স্কুল যাম, আর মিথ্যা কথা কম।
আর মিথ্যা কথা কওয়া হবে না, যদি সত্যি সত্যি আমার পেট ব্যথা হয়।
এ নিয়ার মোর বাড়ির সাথে যে ভাই আর ভাবির বাসাটা আছে না, ওরা নিত্যি কায়দা করে, গন্ডগোল করে। এলা শুনতে তো মোর আর ভালো লাগে না, বুঝছিস? সংসারত কি করলে ঝগড়া কাজা হবো লাগে তোরা কি দুইজন জানিস?
না ভাই, ওগুলো কিছু মুই জানো না ভাই। আরে হাল, তুই কি জানিস?
হ্যাঁ আমি জানো।
জানো। কি রে সেটা?
কি রে সেটা, কি রে সেটা?
সংসার সুখ হয় স্বামীর গুণে, যদি কিনা সেই স্বামীর বউয়ের কথা শুনে, বুঝছিস?
হ্যাঁ তুই ঠিক করছিস, কথা সত্য।
একেবারে সত্য কথা। এখনকার দিনে যে সংসারত বইয়ের কথা স্বামী শুনবি, সেই সংসারত অশান্তি ঝগড়া কাজা হবো না। কথা কিন্তু সত্য বর্তমান যুগে।
এ নিহাল, চুরি করা ভুট্টা আমার খুব মিষ্টি, আগের দিন মশাই যাস।
আরো বেশি করে চুরি করা লাগবে ভাই। জোয়ানের ওটি যে বড় বড় ভুট্টা আছে, ওটি লবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে মাখে যে স্বাদ লাগে, ও চুরি করবে যে ধরা পড়ি।
হুম হে হে, আমাকে কে ধরবি? কেউ ধরা পারবে না। আমরা ভুট্টা জমিতে মারবো ঢৌ। আজকে কি চুরি করছি ধরা পাচ্ছে আমার হয়ে।
রোজার দিন চুরি চুরি করলে তো আল্লাহ পাপ দিবি, গুনাহ দিবি, খুব পাপ হবে রে, খুব পাপ হবে।
যা, তুই এটা কথা বলবি না, কাল থেকে ভুট্টাই মারবো না।
সব বাড়িতে নিজে পাক করে ভাত খাবো।
তুই ঠিক বলছিস যে ভাই, আর চুরি করে খাওয়া যাবে না, ও মহাপাপ হবে।